শিশুর আত্মবিশ্বাস বাড়ানোর ১০ উপায়। ১. প্রশংসা করুন। শিশুর ছোটখাটো কাজের জন্য প্রশংসা করুন, এতে তার ভেতরে ভালো কাজ করার আগ্রহ এবং আত্মবিশ্বাস বাড়বে। ২. উৎসাহ দিন। নতুন কিছু শিখতে বা চেষ্টা করতে শিশুকে উৎসাহ দিন, এতে সে নিজের সক্ষমতা সম্পর্কে সচেতন হবে। ৩. সহানুভূতি প্রদর্শন করুন। শিশুর অনুভূতিগুলোকে গুরুত্ব দিন এবং তার সমস্যা সমাধানে সহানুভূতিশীল হন, এতে সে নিজের সমস্যা সমাধানে আত্মবিশ্বাসী হবে। ৪. লক্ষ্য নির্ধারণ করুন। শিশুর জন্য ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন এবং তা অর্জনে তাকে সাহায্য করুন। প্রতিটি লক্ষ্য পূরণে তার আত্মবিশ্বাস বাড়বে। ৫. নিজেকে ভালোবাসতে শেখান। শিশুকে নিজের প্রতি ভালোবাসা এবং সম্মান শেখান। তার ভুল ত্রুটিগুলোকে সহজভাবে গ্রহণ করতে সাহায্য করুন। ৬. সামাজিকতা উন্নয়ন করুন। শিশুকে বিভিন্ন সামাজিক কাজে অংশগ্রহণ করতে উৎসাহিত করুন, এতে তার যোগাযোগ দক্ষতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ৭. নিয়মিত প্রশিক্ষণ। শিশুর আগ্রহ অনুযায়ী বিভিন্ন সৃজনশীল কাজ বা খেলাধুলার প্রশিক্ষণ দিন, এতে তার মধ্যে দক্ষতা এবং আত্মবিশ্বাস বাড়বে। ৮. সময় দিন। শিশুর সাথে সময় কাটান এবং তার মতামতকে গুরুত্ব দিন, এতে সে নিজেকে মূল্যবান এবং আত্মবিশ্বাসী অনুভব করবে। ৯. নেতিবাচক কথাবার্তা এড়িয়ে চলুন। শিশুকে নেতিবাচক কথা বা সমালোচনা না করে সহানুভূতিশীল ও উৎসাহব্যঞ্জক কথা বলুন, এতে তার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এবং ১০. রোল মডেল হিসাবে থাকুন। শিশু আপনার থেকে অনেক কিছু শেখে, তাই আপনি নিজেও আত্মবিশ্বাসী হন এবং শিশুর সামনে তা প্রদর্শন করুন, এতে সে আপনার থেকে অনুপ্রাণিত হবে। ধন্যবাদ।